দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বঙ্গে তৃণমূল কংগ্রেস একশো চৌষট্টিটি বিধানসভা আসনে তারা এগিয়েছিল, বিজেপি একশো একুশটি আসনে এগিয়েছিল। এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তারা একটি মাত্র আসনে এগিয়ে গেছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার রানীনগরে। নমস্কার দর্শক, আপনারা দেখছেন আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, লোকসভা নির্বাচন মিটে গেছে, তার রেজাল্টও প্রকাশিত হয়েছে, অনেক কটা দিন কেটে গেছে। সেই রেজাল্ট নিয়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত প্রতিটি টিভি চ্যানেল, নেতা কর্মী, সমর্থক তারা প্রতিনিয়ত চুলচেরা বিশ্লেষণ করছে। এই এত চুলচেরা বিশ্লেষণ হচ্ছে কেন বঙ্গে? তার একটা প্রশ্নই, এই প্রশ্নটার একটি মাত্রই উত্তর উঠে আসে, তা হলো ঠিক একটি বছর পর আমার রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। সেই ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বঙ্গে সমস্ত রাজনৈতিক দলগুলো ঘর গোছাতে শুরু করেছে। বঙ্গে যতগুলো রাজনৈতিক দল রয়েছে সব রাজনৈতিক দলগুলোই ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তারা ঘর গোছাতে মাঠে নেমে পড়েছে। আমরা দেখেছি এ রাজ্যে তৃণমূল কংগ্রেস তারা শহর অঞ্চলে ভোট অনেকটা কম পেয়েছে, তাই শহর অঞ্চলে ফুটপাত দখল মানে দখল হয়ে যাওয়া ফুটপাতগুলোকে উদ্ধার উদ্ধার করা শুরু করেছে। কমিউনিস্টরা অর্থাৎ বামপন্থীরা অর্থাৎ লাল ঝান্ডারা তারা একটা ইমেল আইডি দিয়েছে, সেই ইমেল আইডিতে জনগণের তারা মতামত নিচ্ছে। অপরদিকে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি তাদের অনেক পদ পরিবর্তন করেছে, নেতা মন্ত্রীদের তারা যে দায়িত্বে ছিল সেই দায়িত্বর অনেকটা পরিবর্তন করেছে, যা আমরা খবরে দেখতে পাচ্ছি। দর্শক, তারা প্রতিনিয়ত এই চুলচেরা বিশ্লেষণ করছে আর ঘর গোছাতে শুরু করে দিয়েছে। তাই আমরাও একটু সেই ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ছোট্ট একটা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করছি। দর্শক, এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন মিটে গেছে, তার পূর্বে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, তারও পূর্বে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন। সেই দু হাজার উনিশ সাল, একুশ সাল এবং চব্বিশ সালে বিধানসভা ভিত্তিক কোন দল কতটা ভালো রেজাল্ট করেছে, খারাপ রেজাল্ট করেছে, এগিয়েছে, পিছিয়েছে, সবটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। দর্শক, তোমরা স্ক্রিনে একটা তথ্য দেখতে পাচ্ছ, সেই তথ্যটা ধরেই আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখো, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বঙ্গে তৃণমূল কংগ্রেস একশো চৌষট্টিটি বিধানসভা আসনে তারা এগিয়েছিল, বিজেপি একশো একুশটি আসনে এগিয়েছিল, কংগ্রেস মাত্র নটা আসনে এগিয়েছিল এবং বামপন্থীরা অর্থাৎ লাল ঝান্ডার দলেরা কোনো আসনে তারা এগিয়ে ছিল না। অন্যান্য কোনো নির্দলরাও তারা কোনো বিধানসভা আসনে এগিয়ে ছিল না। এবার আমরা চলে আসব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন। সেই দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বঙ্গে তৃণমূল কংগ্রেস দুশো তেরোটা আসনে জয়লাভ করে। তাদের রেজাল্ট অনেকটা ভালো হয়, গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। তারা দুশো তেরোটা আসন পায় দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি পায় মাত্র সাতাত্তরটা আসন, কংগ্রেস কোনো আসন পায় না, বামপন্থী অর্থাৎ লাল ঝান্ডার দলেরাও কোনো আসন পায়নি, অন্যান্যরা দুটো আসন পেয়েছিল। এবার আমি চলে আসি সদ্য শেষ হওয়া এই লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে বঙ্গে তৃণমূল কংগ্রেস একশো বিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে। তারা একটু কমেছে, দুশো তেরো থেকে কমে একশো বিরানব্বইটি আসনে এসছে। বিজেপি তারা নব্বইটি আসনে এগিয়ে রয়েছে। দর্শক, অর্থাৎ লোকসভা আসন ভিত্তিক এ রাজ্যে বিজেপি খারাপ রেজাল্ট করেছে। তারা দু হাজার উনিশ সালে লোকসভা ভিত্তিক যে কটা আসন পেয়েছিল তার থেকে অনেকটা কমে গেছে। কিন্তু দর্শক, লক্ষণীয়, বিধানসভা আসন ভিত্তিক তারা কিন্তু এগিয়েছে, একটু হলেও তারা এগিয়েছে। অর্থাৎ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি সাতাত্তরটা আসনে জয় পেয়েছিল। এবছর দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বিজেপি নব্বইটি আসনে এগিয়ে রয়েছে, তারা একটু হলেও এগিয়েছে। দর্শক, কংগ্রেস দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে একটিও আসন পায়নি, কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তারা বিধানসভা ভিত্তিক এগারোটি আসনে এগিয়ে রয়েছে, তারা একটু হলেও ভালো রেজাল্ট করেছে। এবার লাল ঝান্ডা অর্থাৎ কমিউনিস্টরা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে একটিও আসন পায়নি, অর্থাৎ শূন্য আসনের নিরিখে। এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তারা একটি মাত্র আসনে এগিয়ে গেছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার রানীনগরে। কমরেড মোহাম্মদ সেলিম সেই রানীনগর থেকে মাত্র সাতশো একুশ ভোটে এগিয়ে রয়েছে রানীনগর বিধানসভা। অন্যান্য তেমন কোনো বিধানসভা থেকে এগোতে পারেনি, তারা শূন্যই রয়ে গেছে। দর্শক, এই ডেটাটা কিন্তু অনেকটা কাজের, যারা রাজনীতিপ্রিয় মানুষ তাদের কাছে কিন্তু এই ডেটাটা অনেকটা প্রয়োজনীয়। কারণ ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা রাজনৈতিক দল তারা ঘর গোছাতে শুরু করেছে। ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কেমন প্রচার, কেমন রেজাল্ট, কেমন প্রার্থী, সবটাই আমরা খেয়াল রাখবো। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় চেষ্টা করবেন পরিবারের পাশে থাকা, সব সময় চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা। দর্শক, আমাদের চ্যানেলের পাশেও থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট প্রতিবেদনে।